বিসমিল্লাহ রহমান রাহিম। আজ আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় এই ছয় কেজি ওজনের মুরগিটা নিয়ে আসলো। দেখেন, তুলতেই পারছি না, কাটতে পারবো কি না আল্লাহ ভরসা। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। কয়েকদিন থেকে আমার মনটা খুবই খারাপ, অনেক আশা নিয়ে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা না দেখলে মন খারাপ হবে তো, তাই না? আল্লাহর রহমতে আপনারা পাশে থাকলে আমার মন ভালো হয়ে যাবে। যাক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন মুরগিটা কাটতেই পারতেছি না, এখন রান্না করতেছি। প্রথমে বাটনাগুলো একটু ভুনিয়ে নিলাম। প্রতিদিন অবশ্য একসঙ্গে সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রান্না করি, আজকে একটু অন্যরকম। এভাবে রান্না করবেন, দেখবেন অনেক ভালো লাগে। এক রকমের প্রতিদিন রান্না করলে দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে, একদম কালারফুল। আচ্ছা, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।